কাউকে বেস্ট ফ্রেন্ড বানানো কঠিন, ক্রিকেটের বাইরে বেস্ট ফ্রেন্ড বানানো উচিত। ক্রিকেটে অনেক ভালো বন্ধু আছে, কিন্তু ক্রিকেটের বাইরে আমার এমন বিশ্বস্ত বন্ধু কমই আছে যাদের আমি বিশ্বাস করতে পারি। এই বয়সে একটা জিনিস বুঝতে পেরেছি, তা হচ্ছে বেস্ট ফ্রেন্ড বলতে কিছু নেই। যে বন্ধুকে বিশ্বাস করতে পারেন সেই আপনার বেস্ট ফ্রেন্ড। কথাগুলো অলরাউন্ডার সাকিব আল হাসানের। যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে অংশ নিয়ে বেস্ট ফ্রেন্ড প্রসঙ্গ তুলতেই এমন উত্তর দেন সাকিব। তবে ক্রিকেট মাঠে সাকিব আল হাসানের কাছের সতীর্থ পেসার রুবেল হোসেন। সাকিব আরও জানান, ক্রিকেটের বাইরে তাসকিন রুবেলের সাথে ভালো কিছু মুহূর্ত আছে তার। এদিকে তামিম মুশফিকের সাথে সম্পর্ক নিয়ে সাকিব বলেন, অনূর্ধ্ব উনিশ থেকে আমি আর তামিম মুশফিক ভাইয়ের সঙ্গে খেলেছি। আমরা বিশ থেকে পঁচিশ বছর ক্রিকেট খেলছি, অনেক ঘনিষ্ঠ। সেদিক থেকে আমি বলবো আমরা ক্রিকেটে সবচেয়ে বেশি একসঙ্গে সময় কাটিয়েছি। তারাও আমার ভালো বন্ধু।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে সাকিব এখন অনেকটাই দূরে, কিন্তু ফ্রাঞ্চাইজি লিগে এখনও সরব মিস্টার সেভেন্টি ফাইভ। কয়েক মাস আগেই দাপিয়েছেন পিএসএল, এরপর কিছুদিন বাদে গ্লোবাল সুপার লিগেও দেখা যাবে সাকিবকে। এছাড়াও যুক্তরাষ্ট্রের বিভিন্ন লিগেও খেলার কথা রয়েছে সাকিব আল হাসানের।